আপনাদের সবাইকে কাটোয়া জংশন থেকে স্বাগত। আবার একটি নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকের ট্রেন জার্নি কাটোয়া জংশন থেকে বর্ধমান জংশন পর্যন্ত। আজকের এই ট্রেন জার্নিতে মোট স্টেশন পড়বে 14টি, আর মোট দূরত্ব অতিক্রম করব 52 কিলোমিটার। চলুন তাহলে আর বেশি কথা না বলে আজকে ট্রেন জার্নি ভিডিওটি শুরু করা যাক। আমাদের ট্রেন এখন ধীরে ধীরে কাটোয়া জংশন স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। কাটোয়া জংশন স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় স্টেশনটি অবস্থিত। স্টেশনটিতে মোট 7টি প্ল্যাটফর্ম রয়েছে, 7। বর্ধমান কাটোয়া এই রেলপথটি পুরোটাই সিঙ্গেল লাইন। 1915 সালের 1 ডিসেম্বর ম্যাকলিওডস লাইট রেলওয়ে বর্ধমান কাটোয়া রেলপথটি নির্মাণ করে। তখন এই লাইনটি ছিল ন্যারোগেজ লাইন। পরে এই ন্যারোগেজ লাইনটিকে ব্রডগেজ লাইনে রূপান্তরিত করা হয়। আমাদের ট্রেন এখন পুরোপুরি কাটোয়া জংশন স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। এই রেলপথটি 1966 সালে পূর্ব রেলওয়ের কাছে হস্তান্তর করা হয়। 2010 সালে ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরের কাজ শুরু হয়। আজকের এই জার্নির পরবর্তী স্টেশন হলো শ্রীপাঠ শ্রীখণ্ড। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে। ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন শ্রীপাঠ শ্রীখণ্ড। শ্রীপাঠ শ্রীখণ্ড স্টেশনের কোড হলো SPS। স্টেশনটি পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে। এই লাইনে ট্রেন চলাচলের সংখ্যা অনেকটাই কম। সারাদিনে আপ ডাউন মিলিয়ে মোট 12টি লোকাল ট্রেন চলাচল করে। স্টেশনের চারপাশের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে। স্টেশনটা কিন্তু অনেকটাই চওড়া। ট্রেন এখন শ্রীপাঠ শ্রীখণ্ড স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো শ্রীখণ্ড। হলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন শ্রীখণ্ড। স্টেশন শেষের ভিউটা জাস্ট দেখুন, মন মুগ্ধ করা ভিউ। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন শ্রীখণ্ড। স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু ভালোই ছিল। স্টেশনের চারপাশের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ। যারা গ্রামীণ পরিবেশ দেখতে ভালোবাসেন বা পছন্দ করেন তাদের কাছে বেশ দারুণ লাগবে এই জায়গাটা। শ্রীখণ্ড স্টেশনের কোড হলো SIZ। Shrikhand গ্রামে রয়েছে দুটো শিব মন্দির। একটি হলো দুগ্ধকুমার শিব মন্দির আর একটি হলো শ্রী শ্রী ভূতনাথজিওর মন্দির। শ্রীখণ্ড গ্রামের মাঝখানে রয়েছে ভগবান কৃষ্ণের মন্দির। শ্রীখণ্ডের গ্রামবাসীরা এটিকে খণ্ডবাসী বলে। এই শ্রীখণ্ড গ্রামের বাসিন্দাই ছিলেন প্রভু নিত্যানন্দ। নরহরি সরকার ঠাকুরও এই শ্রীখণ্ড গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন। আমাদের এই জার্নি পরবর্তী স্টেশন হলো বনকাপাসি।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন বনকাপাসি। বনকাপাসি স্টেশনের কোড হলো BCF। স্টেশনটি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে। স্টেশনের চারপাশের ভিউটা জাস্ট দেখুন কি দারুণ। ট্রেন এখন বনকাপাসি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কৈচর হল্ট। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন কৈচর হল্ট।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন কৈচর হল্ট। কৈচর হল্ট স্টেশনের কোড হলো KCY। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় স্টেশনটি অবস্থিত। ট্রেন এখন কৈচর হল্ট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো নিগন। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন নিগন। নিগন স্টেশনের কোড হলো NGX। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। ট্রেন এখন নিগন স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো সাঁওতা। সাঁওতা স্টেশনটি উল্টো দিকে পড়ায় আপনাদেরকে দেখাতে পারলাম না। ট্রেনে কিছুটা ভিড় ছিল, তাই ওই গেটে গিয়ে আর ভিডিও করে উঠতে পারিনি। সাঁওতা স্টেশনের কোড হলো SOF। এই জার্নির পরবর্তী স্টেশন হলো বলগোনা। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন বলগোনা। বলগোনা স্টেশনের কোড হলো BGNA। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় স্টেশনটি অবস্থিত। এই বলগোনাতে মহাশিবরাত্রি উপলক্ষে একটি বড় মেলা হয়। ট্রেন এখন ধীরে ধীরে বলগোনা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো ভাতার। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন ভাতার। এই স্টেশনের নামটা বেশ অবাক করা। কারা কারা প্রথমবার এই ভাতার স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ভাতার স্টেশনের কোড হলো BTRH। Train এখন ভাতার স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো আমরুন। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে। চারপাশের পরিবেশটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে, মন মুগ্ধ করা পরিবেশ।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন আমারুন। আমারুন স্টেশনের কোড হলো ARNB। স্টেশনটিতে একটিই প্ল্যাটফর্ম রয়েছে। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় স্টেশনটি অবস্থিত। ট্রেন এখন স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নি পরবর্তী স্টেশন হলো কর্জনা গ্রাম। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন কর্জনা গ্রাম। কর্জনা গ্রাম স্টেশনের কোড হলো KJRM। Karjana গ্রাম স্টেশনের চারপাশের পরিবেশটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে। স্টেশনটিতে একটিই প্ল্যাটফর্ম রয়েছে। স্টেশনটি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। ট্রেন এখন কর্জনা গ্রাম স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কর্জনা। এমন স্টেশন দেখলে মন ভরে যায়। ভিউটা জাস্ট দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। আমার তো বেশ দারুণ লাগছে।
যেই রেলপথগুলি সিঙ্গেল লাইন, সেই রেলপথগুলিতে স্টেশনে এইভাবে ট্রেনগুলিকে ক্রসিং করানো হয়। যতক্ষণ একটা ট্রেন স্টেশনে না ঢোকে তত সময় পর্যন্ত আর একটা ট্রেন স্টেশন ছেড়ে বেরোয় না। আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন করজনা। করজনা স্টেশনের কোড হলো KGRA। স্টেশনটিতে দুটি প্ল্যাটফর্ম রয়েছে। পাশের লাইনের ট্রেনটি হলো বর্ধমান কাটোয়া লোকাল। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় স্টেশনটি অবস্থিত। এই লাইনে ট্রেন অনেক কম, তাই একটা ট্রেন বেরিয়ে গেলে স্টেশনে আর মানুষজন দেখতে পাওয়া যায় না।
টাইম চেঞ্জ হয় সবসময়।
আমাদের ট্রেন এখন ধীরে ধীরে করজনা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো চামারদিঘি। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন চামারদিঘি।
দুপুরে 2টোর পর একবার 6:30, তারপর আবার সাড়ে।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন চামারদিঘি। চামারদিঘি স্টেশনের কোড হলো CMDG। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে। ট্রেন এখন চামারদিঘি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো খেতিয়া। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন খেতিয়া। খেতিয়া স্টেশনের কোড হলো KSHT। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় স্টেশনটি অবস্থিত।
যখন দাঁড়াবে তারপর হাওড়া যাবে।
ট্রেন এখন খেতিয়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কামনাড়া।
কামনাড়া স্টেশনটি উল্টো দিকে পড়ায় আপনাদেরকে দেখাতে পারলাম না। ট্রেনে কিছুটা ভিড় ছিল, ওই কারণে ওই গেটে গিয়ে স্টেশনের ভিডিওটি আর তুলতে পারিনি। ট্রেন এখন কামনাড়া স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। এই জার্নির পরবর্তী ও শেষ স্টেশন হলো বর্ধমান জংশন। চারিপাশের ভিউটা জাস্ট দেখুন, মন মুগ্ধ করা ভিউ। যারা আমার মতন রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই একবার এই রেলপথটা জার্নি করবেন, বর্ধমান থেকে কাটোয়া পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ট্রেন জার্নি ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এই ভিডিওতে স্টেশন সম্পর্কে ও সেই জায়গার সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল সেইগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। আমাদের ট্রেন এখন বর্ধমান স্টেশনে ঢুকছে। বর্ধমান স্টেশনের কোড হলো BWN। Bardhaman স্টেশনটি চালু হয় 1855 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1958 সালে। বর্ধমানের মিহিদানা ভীষণ নামকরা। আমাদের ট্রেন এখন ঢুকছে বর্ধমান স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে। এই ট্রেনটি এখন 1 ঘন্টা এই প্ল্যাটফর্মে বিশ্রাম নেবে, তারপর এখান থেকে হাওড়া লোকাল হয়ে মেন লাইন দিয়ে যাবে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।